Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আরেকটা investment আইডিয়া, যে investment আইডিয়াটা আপনাকে ভবিষ্যৎ জীবনের জন্য একটা ভালো রিটার্ন দিতে পারে। তো সেরকম কিছু কোম্পানি নিয়ে কথা বলবো। তার আগে একটা ছোট্ট ইনফরমেশন দিই। ইনফরমেশন না, বেসিক্যালি পুরো ব্যাপারটা হচ্ছে যে কীভাবে আপনি শেয়ার মার্কেটের থেকে কোম্পানি চুজ করবেন বা থিম চুজ করবেন। শেয়ার মার্কেটে যে প্লেয়াররা অলরেডি রয়েছে বা ইকোনমির মধ্যে যারা প্লেয়ার হিসাবে রয়েছে, সবথেকে বড় স্টেক হোল্ডার হচ্ছে গভর্নমেন্ট। এখন গভর্নমেন্ট যে সমস্ত প্রজেক্টগুলো নেয় সেই প্রজেক্টগুলোতে একটা বিশাল অঙ্কের টাকা কিন্তু তারা ঢালে। সেই টাকাটা ওই প্রজেক্টগুলোকে কমপ্লিট করার জন্য খরচ হয় এবং সেই টাকাটা আলটিমেটলি প্রফিটেবিলিটি হিসাবে কিছু কোম্পানির ঘরে ঢোকে সিম্পলি। যে কারণে দেখবেন ইন্ডিয়ান রেলওয়েতে যে গভর্নমেন্ট স্পেন্ডিং করছে তার জন্য কিন্তু ইন্ডিয়ান রেলওয়ে সেক্টরে একটা বিশাল বড় ব্যাপ্তি ঘটেছে, পিএসইউর মধ্যে বিশাল বড় রকমের একটা র্যালি হচ্ছে। তো সুতরাং আপনি যদি গভর্নমেন্টের কোম্পানিজ এবং গভর্নমেন্ট স্পেন্ডিংটা দেখেন, খরচাটা দেখেন, বাজেটটা দেখেন, তাহলে আপনি শেয়ার বাজার থেকে কিন্তু ভালো একটা পয়সা বিল্ড করতে পারবেন। ঠিক এরকমই একটা প্রকল্প নিয়ে আজকে কথা বলবো, যেটার নাম হচ্ছে ডিজিটাল ইন্ডিয়া। এখন ডিজিটাল ইন্ডিয়া প্রকল্পটা নরেন্দ্র মোদী গভর্নমেন্ট নিয়েছিল অনেক দিন আগে এবং তার ফলে প্রচুর কোম্পানি যারা সেগুলো থেকে লাভবান হয়েছে এবং আগামী দিনেও হবে। তার কারণ হচ্ছে ডিজিটাল ইন্ডিয়া প্রকল্প কিন্তু এখনও শেষ হয়ে যায়নি। বিভিন্ন রেলওয়ের বিভিন্ন স্টেশনগুলোর যে মডার্নাইজেশন এবং তার জন্য যে ইনফ্রাস্ট্রাকচারটা তৈরি করা বা ডিজিটালি সমস্ত কিছুকে যে কন্ট্রোল করা, এর যে পুরো ব্যাপারটা রয়েছে, এর মধ্যে কিছু কোম্পানিজ রয়েছে যে কোম্পানিগুলো বিশালভাবে কাজকর্ম করছেন। আপনারা যদি দেখেন, লক্ষ্য করেন, দেখবেন পাসপোর্ট সেবা কেন্দ্র যেটা আছে, পাসপোর্ট বা রেলওয়ে টিকিটিং যে সিস্টেমগুলো ছিল, এগুলো সব ধীরে ধীরে মডার্নাইজ হয়েছে এবং ধীরে ধীরে ডিজিটালি হয়ে গিয়েছে। এখন আপনি মোবাইল থেকে এই জিনিসগুলো করতে পারেন। পাসপোর্ট ব্যবস্থা খুবই মানে একটা সুন্দর ব্যবস্থায় পরিণত হয়ে গিয়েছে, যেটা আজ থেকে দশ বছর আগে ছিল না। তো এরকম প্রচুর মানে গভর্নমেন্টের যে মানে কাজ কার্যকলাপ রয়েছে এবং যেগুলো জনসাধারণের জন্য দরকার, তার জন্যই এই ডিজিটাল ইন্ডিয়া প্রকল্পটা গভর্নমেন্ট নিয়েছিল। তো এই প্রকল্পের আওতায় যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে বা যে কোম্পানিগুলো এইগুলো থেকে ফায়দা তুলতে পারছে এবং বেশ ভালো পরিমাণে একটা প্রফিটেবিলিটি বিল্ড করছে, সেরকম কিছু কোম্পানিকে নিয়ে আজকে কথা বলবো। এর মধ্যে প্রথম যে কোম্পানিটা রয়েছে সেটা হচ্ছে টাটা কনসালটেন্সি সার্ভিসেস বা টিসিএস, তারপরে Infosys, Wipro, Zomato, Persistent System, India Mart, Intermesh System Limited, Affle, তার সাথে হ্যাপিয়েন্স মাইন্ড টেকনোলজি এবং জাস্ট ডায়াল, এই যে কোম্পানিগুলো রয়েছে এই কোম্পানিগুলো কিন্তু প্রত্যেকটাই ডিজিটাল ইন্ডিয়ার যে কার্যকলাপ তার সাথে যুক্ত এবং ডিজিটাল ইন্ডিয়াকে আগামী দিনে সাফল্য লাভ করানোর জন্য কিন্তু এই কোম্পানিগুলো বিশাল বড়োভাবে কাজকর্ম করছে। আপনি যদি দেখেন পাসপোর্ট সেবা কেন্দ্রটা টোটালটাই টিসিএস নিয়ে নিয়েছে। তো এরকমভাবে গভর্নমেন্টের যে সমস্ত প্রজেক্টগুলো রয়েছে, যেমন আধার, এটা ইনফোসিসের বানানো, রাইট? নন্দন নীলেকানি যিনি ছিলেন ইনফোসিসের চেয়ারম্যান, তার বানানো। তো এরকম যে সমস্ত মেইন মেইন প্রজেক্টগুলো রয়েছে যেগুলোতে ডিজিটাল ইন্ডিয়া স্পেন্ডিং হচ্ছে গভর্নমেন্টের, সেগুলো টোটাল এই কোম্পানিগুলোর হাতে কিন্তু যাচ্ছে। সুতরাং এই কোম্পানিগুলোকে ট্র্যাক করা শুরু করুন। আপনি যদি ভ্যালু ইনভেস্টার হয়ে থাকেন তাহলে এই কোম্পানিগুলোর মধ্যে ভ্যালু ইনভেস্টিংয়ের থিওরিকে অ্যাপ্লাই করে, যেটা আমি অলরেডি শিখিয়েছি, সেটাকে অ্যাপ্লাই করুন। না হলে আপনি যদি মনে করেন যে না, এগুলোতে আমি Swing trade করব, আমার সুইং ট্রেডিংয়ের যে মানে সেট আপটা আমি দিয়েছি আর এস মেথডটা, ওই মেথডটাকে ইউজ করে আপনি কাজ করতে পারেন ইত্যাদি। যে সমস্ত মেথডগুলো রয়েছে প্রত্যেকটা মেথডকে ইউজ করে আপনি কারেক্ট প্রাইসে বাইং করুন। যদি আপনি বাইং করতে পারেন এবং সঠিকভাবে এই কোম্পানিগুলোকে ট্র্যাক করতে পারেন, তাহলে ডিজিটাল ইন্ডিয়া প্রকল্পের কিন্তু সুবিধাটা এই কোম্পানিগুলো পাবে এবং এইগুলো পেলে আগামী দিনে এর শেয়ারগুলো কিন্তু অ্যাপ্রিসিয়েট করবে। এর মানে এই নয় যে আগামীকাল সকালবেলায় গিয়ে এই সাত আটটা কোম্পানির আপনি স্টক কিনে নেবেন, এটা আমি বারবার বলছি। আগে আপনি অ্যানালিসিস করুন, রাইট ওয়েতে চিন্তা করুন। আমার কাজ হচ্ছে আপনার মাথায় সেই থটটা দেওয়া, আপনাকে রাইট নলেজটা দেওয়া, একটা মানে কি বলবো নয়েজ ক্রিয়েট না করে অবশ্যই। সুতরাং সেই জিনিসগুলোর দিকে লক্ষ্য রাখুন এবং লক্ষ্য রেখে তারপরে আপনি প্রাইস অ্যাপ্রিসিয়েশন হতে পারে কি না সেটা ভেবে আপনি কিন্তু আপনার মতো করে সেই জায়গায় investment করুন। দরকার পড়লে আপনি যে কোনো investment যারা অ্যাডভাইস দেন তাদের আপনি হেল্প নিতে পারেন। আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যাডভাইজার নই, আমি একজন প্রফিটেবল ট্রেডার। আমি ট্রেডিং করি, আমি আমার মেন্টারশিপ প্রোগ্রাম রান করি। বিভিন্ন ট্রেডারদের যারা ট্রেডিং করতে চান, ট্রেডারকে কেরিয়ার হিসাবে নিতে চান, আমি তাদের জাস্ট একটা হেল্প করি এবং তার জন্য আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার ফোন নাম্বার হচ্ছে seven double zero three seven nine double zero eight seven. আমি আবার রিপিট করে দিই, seven double zero three seven nine double zero eight seven. এই নাম্বারে আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.